অর্থ সম্পদের নেশা যেন পেয়ে বসেছিল বরগুনা এক সদর আমতলী তালতলী আসনের পাঁচবারের এমপি জেলা Awami League সভাপতি ধীরেন্দ্র দেবনাথ Shambhu কে। দৃশ্যমান কোনো আয় না থাকলেও কয়েকশো কোটি টাকার সম্পদের মালিক তিনি। বিদেশেও রয়েছে তার বাড়িসহ বিপুল বিত্ত। নির্বাচনী এলাকায় জনপ্রিয়তা খুব একটা না থাকলেও বারবার তাকে নৌকার মনোনয়ন দিয়েছে দল। এই সুযোগ কাজে লাগিয়ে গড়েছেন সম্পদের পাহাড়। সর্বশেষ জাতীয় নির্বাচন নিয়ে মোট ৭বার দলীয় মনোনয়ন পাওয়া এই নেতা দুইবার হেরেছেন নিজ দলের বিদ্রোহী আর স্বতন্ত্র প্রার্থীর কাছে। কথিত আছে, প্রতিবেশী দেশের কোটায় বারবার তাকে মনোনয়ন দিত Awami League. সর্বস্তার অভিযোগও আছে তার বিরুদ্ধে। অভিযোগের ব্যাপারে কথা বলা যায়নি সাবেক এই এমপির সঙ্গে। ৫ আগস্টের পর থেকে পলাতক রয়েছেন তিনি। গেল সপ্তাহে Shambhu র অবৈধ সম্পদ অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন। হিসাবে গত ১০ বছরে ১০ গুণ বেড়েছে Shambhu র সম্পদ। এই সময় তার স্ত্রীর সম্পদও বেড়েছে কয়েক গুণ। যদিও বাস্তবে আরও অনেক বেশি সম্পদের মালিক তিনি। অভিযোগ বরগুনার বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল ব্যক্তিদের। ২০০৮ সালের জাতীয় নির্বাচনে দেয়া হলফনামায় মাত্র ২১,১১,০০০ টাকার অস্থাবর সম্পদ রয়েছে বলে উল্লেখ করেন Shambhu. এছাড়া বরগুনা শহরের হাইস্কুল সড়কে ৩.২০ শতক জমির উপর একতলা বাড়ি, দুটি টিনের ঘর, ০.২০ একর অকৃষি জমি, ব্যাংকের ৯,৯৪,০০০ টাকার জমি দেখান তিনি। গুলশানে ৩,৩০০ বর্গ ফুটের একটি ফ্ল্যাট রয়েছে Shambhu র। বসুন্ধরা আবাসিক এলাকা এবং প্রিয় প্রাঙ্গণে রয়েছে স্ত্রী কন্যা সহ পরিবারের সদস্যদের নামে ৪টি প্লট। ১,৩০০ বর্গফুট আয়তনের ২টি ফ্ল্যাট রয়েছে মধ্যবাড্ডায়। নিজের সহ স্ত্রী, পুত্র, কন্যাদের নামে রয়েছে ৪টি বিলাসবহুল গাড়ি। বরগুনা মহাসড়ক এলাকায় ১ একরেরও বেশি জমি কিনেছেন ছেলে সুনাম দেবনাথ। Shambhu র ছেলে সুনাম দেবনাথের বিরুদ্ধে আছে মাদক ব্যবসার সঙ্গে সরাসরি জড়িত থাকার অভিযোগ। বরগুনার চাঞ্চল্যকর রিফাত হত্যাকাণ্ড ও কিশোর গ্যাং লিডার নয়ন বন্ডের ক্রসফায়ারের ঘটনাও এই মাদকের কারণেই হয়েছিল বলে অভিযোগ রয়েছে। IBTV USA news desk.